রাধে রাধে। আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে তোমাদের কাছে এসেছি। আমার অনেক ক্লায়েন্ট আমাকে মাঝে মাঝে মেসেজ করে আর বলে থাকে যে ম্যাম, আমরা তো অনেক ধরনেরই রত্ন ধারণ করে আছি, কিন্তু যথাযথ ঠিক ভালোভাবে কাজ পাওয়া যাচ্ছে না। এরকম অনেক মেসেজ আসে আমার কাছে। তাই জন্য আজকে ভাবলাম আমি একটা ভিডিও করি, যার ফলে তোমরা পুরো ব্যাপারটা বুঝতে পারবে। অনেকে দেখা যায় যে রবির ডাউনের জন্য তারা চুনি পড়েছে, কেউ সানস্টোন নিয়েছে, তো এক্ষেত্রে তারা তো নিয়ে তো নেয়, কিন্তু অ্যাকচুয়াল সেই ফলটা ঠিক সময় মতো পায় না এবং পেতে অনেক দেরি করে বা সেই অনুযায়ী ফল পায় না। তার কারণ হচ্ছে আমরা দেখে থাকি যে চুড়ি তো তারা পরে নিয়েছে, কিন্তু তারা এদিকে তাদের বাবার সাথে সম্পর্ক খারাপ করেছে, বাবার সাথে ঝগড়া ঝামেলা এগুলো তাদের লেগেই আছে। তার ফলে যতই তারা সেই চুনি পড়ুক আর সানস্টোনই নিক, যাই পড়ুক না কেন বা রুবি পড়ুক, তো সেক্ষেত্রে তাতে কোনো লাভ হবে না। আলটিমেটলি তারা তাদের রবিকে ডাউনই করে রাখছে। অনেককে দেখা যায় তার মায়ের সাথে সম্পর্ক খারাপ, মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসছে, এদিকে আঙুলে মুক্ত পড়ে আছে, তাতেও কিন্তু কোনো লাভ হবে না। আলটিমেটলি মায়ের সাথে সম্পর্ক খারাপ, মাকে অসম্মান করা, তা একদিকে সে তার চন্দ্রকে খারাপ করেই যাচ্ছে। অনেককে দেখা যায় ভাই ভাইয়ের সাথে সম্পর্ক খারাপ, হিংসা মারামারি সম্পত্তির জন্য লেগে থাকে এবং এ ওর ক্ষতি করে দিচ্ছে, এ তার ক্ষতি করে দিচ্ছে, তার ফলে আলটিমেট সে তার মঙ্গলকে ড্যামেজ করছে। সেখানেও সে যখন প্রবাল ধারণ করছে আলটিমেটলি সেখানে কোনো লাভ হচ্ছে না। বুধ, বুধ আমাদের কথার কারক গ্রহ আমরা বলে থাকি, তো কথাবার্তাও বোঝায় বুধকে দিয়ে। তো কারো সম্পর্কে খারাপ কথা বলা, সমালোচনা করা, আলটিমেটলি কিন্তু সে বুধকে ড্যামেজ করছে। এদিকে সে পান্না পড়ে আছে, সেখানেও তার কোনো লাভ হবে না। বৃহস্পতি, বৃহস্পতির জন্য অনেকে দামি দামি পোখরাজ, টোপাজ এগুলো ধারণ করে আছে, কিন্তু যথাযথ দেখা যাচ্ছে তারা তাদের গুরুর সাথে সম্পর্ক খারাপ, গুরুজনের সাথে সম্পর্ক খারাপ করছে। আলটিমেটলি কিন্তু এই টোপাজ পোখরাজ তাদেরকে কোনো ফল দেবে না। শুক্র, শুক্র হচ্ছে আমাদের পার্টনারকে নির্দেশ করে। হাজব্যান্ড ওয়াইফ একে অপরের প্রতি কোনো সম্মান নেই, সব একে অপরকে টেকেন ফর গ্রান্টেড নিচ্ছে, সবাই একে অপরের প্রতি ডমিনেটিং পাওয়ার দেখাচ্ছে, বসে কোনো আলোচনা নেই, একে অপরের সাথে কোনো সিদ্ধান্ত দেওয়া নেওয়া বা ভালো সম্পর্ক নেই, প্রেম ভালোবাসা সমস্ত কিছুই নেই। এদিকে সে হাতে জারকন পড়ছে, হীরা পড়ছে, কোনো লাভ হচ্ছে না।
শনি শনি আলটিমেটলি আমাদের কিন্তু ন্যায়ের কারক, কর্মের কারক, তাই তো? এই যতগুলো গ্রহ তোমরা ড্যামেজ করছো, মানে এই বাবার সাথে সম্পর্ক খারাপ, মায়ের সাথে সম্পর্ক খারাপ, ভাইয়ের সাথে সম্পর্ক খারাপ, এগুলো কিন্তু আলটিমেটলি কর্মকে নির্দেশ করছে। কর্মটাকে তোমরা অজান্তেই খারাপ করছো। এবং অনেককে দেখা যায় তারা তাদের নিচু তলার মানুষের সাথে খুব খারাপ ব্যবহার করে, সেক্ষেত্রেও কিন্তু আলটিমেটলি শনিকে তোমরা ড্যামেজ করছো। তার ফলে নীলাই পড়ো আর এমএথএসটি পড়ো, তাতেও কোনো তেমন বিশেষভাবে ফল পাবে না। অনেককে দেখা যাচ্ছে সকাল থেকে সন্ধ্যে যাই খাওয়া দাওয়া করছে সবই খাটের ওপর বসে। এরকম অনেককেও দেখেছি খাটের ওপর বসে ভাত, মাছ, মাংস ইত্যাদি নিয়ে খাওয়া দাওয়া করছে। আলটিমেটলি তারা রাহুকে ভীষণ ভীষণভাবে ড্যামেজ করছে। তার ফলে কি হয়, তারা তাদের গোমেদ পড়ুক আর যাই পড়ুক সেখানেও লাভ হয় না। অনেককে দেখা যাচ্ছে তারা অবলা পশুদের ওপর অত্যাচার করছে, কোনো ভক্তি মার্গে যাচ্ছে না, বা যথারীতি কোনো কিছু ভক্তি প্রতি তারা আগ্রহী নয়। অবলা পশুদের মারছে, কুকুর শুয়ে আছে সেখানে গায়ে জল ঢেলে দিচ্ছে, কুকুরকে মারছে, আলটিমেটলি তারা কেতুকে ড্যামেজ করছে। তার ফলে কি হয়, ক্যাটসাই পড়ুক আর যাই পড়ুক সেখানেও কোনো লাভ হয় না। তোমাদেরকে এইটাই বলার কারণ এই আজকে ভিডিওটা এই জন্যই নিয়ে এসেছি যে অবভিয়াসলি তোমরা পড়বে নিশ্চয়ই, রত্ন পড়ো বা যাই কিছু কার্মিক প্রতিকার করো না করো, সবার আগে নিজের ওপরে কাজটা করাটা খুব দরকার। এই নিজের ওপরে যদি প্রপারলি তোমরা কাজ করো, এই জিনিসগুলো যদি তোমরা ঠিকঠাক রাখো, তাহলে যে কোনো রত্নই পড়ো, কার্মিক প্রতিকার যাই করো না কেন, খুব তাড়াতাড়ি কাজ দেবে। অনেকটা কি হয় বলো তো, এই রত্ন যাই ধারণ করো, এদিকে কর্ম খারাপ করে যাচ্ছ, অনেকটাই ফুটো কলসিতে জল ভরার মতো অবস্থা হয়, কোনো কিন্তু লাভ দেয় না। এই ভিডিওটা যারা জানে না বা অনেকে অজান্তেই কাজগুলো করে ফেলছে, তার ফলে এই ভিডিওটাকে শেয়ার করো, তাদেরও যাতে সুবিধা হয়, এবং এই কাজগুলো করো, আশা করি নিশ্চয়ই ফল পাবে। সকলে ভালো থেকো, রাধে রাধে।